হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব মধ্যযুগের ইতিহাসের সেরা দুশোটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর। এটা মূলত ডব্লিউবিপি এবং কেপি কনস্টেবলের সামনে এক্সামকে লক্ষ্য করে আমরা যে জিকে ক্র্যাশ কোর্স শুরু করেছি তার একটা টপিক। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি এক্সামে কমন পাবে। খুবই বাছাই করা কোশ্চেন, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেনগুলো নেওয়া হয়েছে, এগুলো দেখে গেলেই হবে। তো চলো আমরা স্টার্ট করি। এটা দুশোটা কোশ্চেনের মধ্যে একশোটা কোশ্চেন এখন আলোচনা করব, এর পার্ট ওয়ান এবং পার্ট টুতে আর একশোটা কোশ্চেন আলোচনা করব। তো ফার্স্ট কোশ্চেন আছে, আর কোশ্চেনের অ্যান্সারগুলো যারা পারবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। প্রথম কোশ্চেন কি আছে? ভারতের উপর আক্রমণকারী প্রথম মুসলিম আক্রমণকারী কে ছিলেন? সঠিক উত্তর option A Muhammad bin Qasim. Very very important question, ঠিক আছে, অনেকবার পরীক্ষায় এসছে Muhammad bin Qasim. Next question, Muhammad bin Qasim কত সালে সিন্ধু জয় করেন? সঠিক উত্তর অপশান এ সাতশো বারো খ্রিস্টাব্দে। গজনির সুলতান মামুদ কতবার ভারত আক্রমণ করেন? সঠিক উত্তর অপশান ডি সতেরো বার। তরাইনের প্রথম যুদ্ধ কত সালে হয়েছিল? সঠিক উত্তর অপশান বি এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে। তরাইনের দ্বিতীয় যুদ্ধ মোহাম্মদ ঘুরি কাকে পরাজিত করেছিলেন? সঠিক উত্তর অপশান বি পৃথ্বীরাজ চৌহানকে। দিল্লির সুলতানি প্রকৃত প্রতিষ্ঠাতা কাকে বলা হয়? সঠিক উত্তর অপশান বি ইলতুৎমিশকে। এখানে কুতুবুদ্দিন আইবক করে দিও না, এটা হবে ইলতুৎমিশ। কুতুবুদ্দিন আইবক কোন রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন? সঠিক উত্তর অপশান সি দাস বংশের প্রতিষ্ঠাতা বা স্লেভ ডাইনেস্টি। লাখবক্স নামে কে পরিচিত ছিলেন? সঠিক উত্তর অপশান ডি কুতুবুদ্দিন আইবক। দিল্লির প্রথম এবং একমাত্র মহিলা সুলতানা কে ছিলেন? সঠিক উত্তর অপশান ডি রাজিয়া সুলতানা। চল্লিশ চক্র বা বন্দেগান চেহেলগাম বন্দেগানি চেহেলগাম কে গঠন করেছিলেন? সঠিক উত্তর option B Iltutmish. Next question, তুর্কিদের ক্ষমতা কমাতে চল্লিশ চক্র কে ভেঙে দিয়েছিলেন? সঠিক উত্তর option B Balban. Next question, Ghiyasuddin Balban কোন নামে পরিচিত ছিলেন? সঠিক উত্তর অপশান বি জিল ই ইলাহি, জিল ই ইলাহি। নেক্সট কোশ্চেন, সিজদা ও পাইবস প্রথা কে চালু করেন? সঠিক উত্তর অপশান সি গিয়াসউদ্দিন বলবন।
নেক্সট কোশ্চেন, খিলজি রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক উত্তর option B Jalal Uddin Khilji. Next question, কোন সুলতান বাজার নিয়ন্ত্রণ ব্যবস্থা চালু করেছিলেন? সঠিক উত্তর অপশান বি আলাউদ্দিন খিলজি। আলাউদ্দিন খিলজির সেনাপতি যিনি দক্ষিণ ভারত অভিযান করেন তার নাম কি? সঠিক উত্তর অপশান সি মালিক কাফুর। তুগলক রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক উত্তর অপশান সি গিয়াসউদ্দিন তুগলক। কোন সুলতান তার রাজধানী দিল্লি থেকে দেবগিরি বা দৌলতাবাদে স্থানান্তরিত করেন? সঠিক উত্তর অপশান বি মোহাম্মদ বিন তুগলক। কার রাজত্বকালে মরক্কোর বিখ্যাত পর্যটক ইবন বতুতা ভারতে আসেন? সঠিক উত্তর অপশান ডি মোহাম্মদ বিন তুগলক। কোন সুলতান টোকেন মুদ্রা চালু করেন? সঠিক উত্তর অপশান বি মোহাম্মদ বিন তুগলক। ফিরোজ শাহ তুগলক তার সময়ে কতগুলি নতুন শহর প্রতিষ্ঠাতা করেছিলেন? সঠিক উত্তর অপশান ডি তিনশোটি। সৈয়দ রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক উত্তর অপশান এ খিজির খান। লোদি রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক উত্তর অপশান সি বহলুল লোদি। পনেরোশো ছাব্বিশ সালে পানিপথের প্রথম যুদ্ধ বাবর কাকে পরাজিত করেন? সঠিক উত্তর অপশান সি ইব্রাহিম লোদিকে। কে আগ্রা শহর প্রতিষ্ঠাতা করেছিলেন? সঠিক উত্তর অপশান বি সিকন্দর লোদি। বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কারা ছিলেন? সঠিক উত্তর অপশান বি হরিহর ও বুক্ক। বিজয়নগর সাম্রাজ্যের রাজধানী কোথায় ছিল? সঠিক উত্তর অপশান সি হাম্পি। বাহমনি রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক উত্তর অপশান এ আলাউদ্দিন বাহমন শাহ বা হাসান গাঙ্গু। তালিকোটার যুদ্ধ কত সালে হয়েছিল? সঠিক উত্তর অপশান এ পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। বিজয়নগরের কোন শাসক অন্ধ অন্ধ্রভোজ নামে পরিচিত? সঠিক উত্তর অপশান সি কৃষ্ণদেব রায়। চৈতন্যদেব কোন মধ্যযুগীয় শাসক দ্বারা পৃষ্ঠপোষকতা পেয়েছিলেন? সঠিক উত্তর অপশান এ হুসেন শাহ। কবুলিয়ত এবং পাট্টা প্রথা কে চালু করেন বা করেছিলেন? সঠিক উত্তর অপশান সি শেরশাহ সুরি। বিখ্যাত মধ্যযুগীয় ভবঘুরে সাধক কবির কার শিষ্য ছিলেন? সঠিক উত্তর অপশান বি রামানন্দ।
শিখদের কোন গুরু গুরুমুখী লিপি তৈরি করেছিলেন? সঠিক উত্তর অপশান বি গুরু অঙ্গদ। নিম্নলিখিত সুলতানদের মধ্যে কে খলিফার সেনাপতি উপাধি গ্রহণ করেছিলেন? সঠিক উত্তর অপশান বি ইলতুৎমিশ। কোন সুলতান তার সেনাবাহিনীতে দাক ও হুলিয়া প্রথা চালু করেন? সঠিক উত্তর অপশান বি আলাউদ্দিন খলজি। পারস্যের উৎসব নওরোজ কে শুরু করেন? সঠিক উত্তর অপশান বি গিয়াসউদ্দিন বলবন। কুতুব মিনার এর নির্মাণ কাজ কে শেষ করেছিলেন? সঠিক উত্তর অপশান বি ইলতুৎমিশ। কোথাও কোথাও পাবে ফিরোজ শাহ তুগলকও পাবে, ঠিক আছে, এটা একটু ডিবেট আছে কোশ্চেনটায়। তো এটা যেরকম ইলতুৎমিশ কুতুবুদ্দিন আইবক স্টার্ট করেছিল, ইলতুৎমিশ শেষ করেছিল, তারপরে আবার ফিরোজ শাহ তুগলকও কিছুটা নির্মাণ করেছিল, ঠিক আছে। তো অনেক জায়গায় ফিরোজ শাহ তুগলকও অ্যান্সার নেয়। নেক্সট কোশ্চেন, মোহাম্মদ বিন তুঘলক তার রাজধানী কোথায় স্থানান্তরিত করেছিলেন? সঠিক উত্তর অপশান এ দেবগিরি বা দৌলতাবাদ। কোন তুগলক সুলতান কৃষকদের জন্য তাকাবি ঋণ চালু করেছিলেন? সঠিক উত্তর অপশান বি মোহাম্মদ বিন তুঘলক। মোহাম্মদ বিন তুগলকের মৃত্যুর পর কে সিংহাসনে বসেন? সঠিক উত্তর option B Firoz Shah Tughlaq. Next question, Diwani ই খয়রাত বা দাতব্য দপ্তর কে তৈরি করেন? সঠিক উত্তর option C Firoz Shah Tughlaq. Next question, বিখ্যাত ফার্সি কবি আমির খসরু কার রাজসভার সাথে যুক্ত ছিলেন? সঠিক উত্তর অপশান বি আলাউদ্দিন খলজি। কিতাব উল হিন্দ বইটি কে রচনা করেন? সঠিক উত্তর option A Al Biruni. Next question, মধ্যযুগে কোন অঞ্চলটি প্রাচ্যের সিরাজ নামে পরিচিত ছিল? সঠিক উত্তর অপশান বি জৌনপুর। কোন সুলতান লোহা ও রক্তনীতি গ্রহণ করেন? Policy of blood and iron গ্রহণ করেছিলেন। সঠিক উত্তর অপশান সি গিয়াসউদ্দিন বলবন। বিজয়নগরের সাম্রাজ্যের কোন শাসককে ইতালীয় পর্যটক নিকো নিকোলো কন্টি পরিদর্শন করেছিলেন? নিকোলো কন্টি। সঠিক উত্তর অপশান বি দেবরায় প্রথম। অষ্টদিগ্গজ নামে পরিচিত আটজন মহান কবি কার সভাকে অলঙ্কৃত করতেন? সঠিক উত্তর অপশান বি কৃষ্ণদেব রায়।
তুগলক রাজবংশের শেষ শাসক কে ছিলেন? সঠিক উত্তর অপশান সি নাসিরুদ্দিন মাহমুদ শাহ তুগলক। মধ্যযুগের ভারতের কোন শাসকের সময়ের মনসবদারি প্রথা চালু হয়েছিল? সঠিক উত্তর অপশান সি আকবর। মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক উত্তর অপশান বি বাবর। বাবরনামা কোন ভাষায় লেখা হয়েছিল? সঠিক উত্তর অপশান সি তুর্কি ভাষায়। খানোয়ার যুদ্ধ কত সালে হয়েছিল? সঠিক উত্তর অপশান বি পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে। খানোয়ার যুদ্ধে বাবর কাকে পরাজিত করেছে করেন? সঠিক উত্তর option B Rana Sangram Singh. Next question, Chausar যুদ্ধ হুমায়ুন এবং কার মধ্যে হয়েছিল? সঠিক উত্তর অপশান বি শেরশাহ সুরি। কার মধ্যে হয়েছিল? শেরশাহ সুরি। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, মুঘল সাম্রাজ্যের দ্বিতীয় শাসক দ্বিতীয় শাসক কে ছিলেন? সঠিক উত্তর option C Humayun. Next question, Humayun Nama কে রচনা করেছিলেন? সঠিক উত্তর option C Gulbadan Begum. Next question, কোন মুঘল সম্রাট তার নামাঙ্কিত একটি শহর দিন পানহা পানহ প্রতিষ্ঠাতা করেছিলেন? সঠিক উত্তর option C Humayun. Next question, Sher Shah Suri আসল নাম কি ছিল? সঠিক উত্তর option A Farid Khan. Next question, Sher Shah শেরশাহের অধীনে বিখ্যাত সড়কপথ গ্র্যান্ড ট্যাং রোড কোন কোন শহরকে সংযুক্ত করেছিল? সঠিক উত্তর অপশান ডি বাংলা ও বাংলা ও পেশোয়ার। নেক্সট কোশ্চেন, পাটনা শহরকে রাজধানী হিসেবে কে পুনর্গঠন করেছিলেন? সঠিক উত্তর option C Sher Shah Suri. Next question, দ্বিতীয় পানিপথের যুদ্ধ কত সালে হয়েছিল? সঠিক উত্তর অপশান বি পনেরোশো ছাপান্ন খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, দ্বিতীয় পানিপথের যুদ্ধে মুঘল সেনাবাহিনী কাকে পরাজিত করে? সঠিক উত্তর অপশান বি হিমুকে। নেক্সট কোশ্চেন, আকবরের অভিভাবক কে ছিলেন? সঠিক উত্তর অপশান ডি বৈরাম খান। আকবর কত সালে জিজিয়া কর বাতিল করেছিলেন? সঠিক উত্তর অপশান বি পনেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, আকবর কর্তৃক প্রবর্তিত ধর্মীয় আলোচনা সভার নাম কি ছিল? সঠিক উত্তর অপশান বি ইবাদতখানা। আকবর কত সালে দ্বীন ইলাহি ধর্মমত প্রবর্তন করেন? সঠিক উত্তর অপশান সি পনেরোশো বিরাশি খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, আকবরের রাজস্ব মন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর অপশান সি রাজা টোডরমল।
আকবরের সভাসদের মধ্যে একমাত্র হিন্দু যিনি দিনী ইলাহি গ্রহণ করেছিলেন তার নাম কি? সঠিক উত্তর অপশান সি বীরবল। হলদিঘাটির যুদ্ধ কত সালে হয়েছিল? সঠিক উত্তর অপশান সি পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। আকবরের দরবারের বিখ্যাত সঙ্গীতজ্ঞ কে ছিলেন? সঠিক উত্তর অপশান বি তানসেন। আইনি আকবরী এবং আকবরনামা কে রচনা করেন? সঠিক উত্তর অপশান সি আবুল ফজল। আকবরের সমাধিস্থল কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান ডি সেকেন্দ্রাতে। মুঘল সম্রাট জাহাঙ্গীর এর আসল নাম কি ছিল? সঠিক উত্তর অপশান বি সেলিম। জাহাঙ্গীরের রাজত্বকালে কোন ইংরেজ ভারতে এসেছিলেন? সঠিক উত্তর অপশান ডি এ ও এবং বি উভয়ই, উইলিয়াম হকিন্স এবং বি হচ্ছে থমাস রো, দুজনেই এসেছিলেন। কোন শিখ গুরুকে জাহাঙ্গীরের মৃত্যুদণ্ড দিয়েছিল দিয়েছিলেন জাহাঙ্গীর? সঠিক উত্তর option B Guru Arjun Dev. Next question, শাহজাহানের আসল নাম কি ছিল? সঠিক উত্তর অপশান বি খুররম। মুঘল স্থাপত্যের স্বর্ণযুগ কার রাজত্বকালকে বলা হয়? সঠিক উত্তর অপশান সি শাহজাহান। দিল্লির লালকেল্লা কে নির্মাণ করেছিলেন? সঠিক উত্তর অপশান সি শাহজাহান। তাজমহল নির্মাণে প্রধান সেনা প্রধান স্থপতি কে ছিলেন? সঠিক উত্তর option B Ustad Ahmed Lahori. Next question, শাহজাহানের রাজত্বকালে কোন বিখ্যাত ফরাসি পর্যটক ভারতে এসেছিলেন? সঠিক উত্তর option A Jean Baptiste Tavernier, Baptiste Tavernier. ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ঔরঙ্গজেব হবে, আওরঙ্গজেব হয়ে গেছে। ঔরঙ্গজেব কত সালে জমিদারদের বিরুদ্ধে ধর্মীয় আইন জারি করেছিলেন? সঠিক উত্তর অপশান বি ষোলোশো উনসত্তর খ্রিস্টাব্দে। কোন মুঘল সম্রাটকে জিন্দাপীর বলা হতো? সঠিক উত্তর অপশান ডি ঔরঙ্গজেব। একটু টাইপিং মিস্টেক হয়েছে, ঔরঙ্গজেব আওরঙ্গজেব হয়ে গেছে, ঠিক আছে, টাইপিং মিস্টেক। ঔরঙ্গজেব কোন শিখ গুরুকে মৃত্যুদণ্ড দেন? সঠিক উত্তর অপশান সি গুরু তেগ বাহাদুর। এগুলো সব ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ঔরঙ্গজেবের শাসনকালে শাসন আমলে কোন স্থানে মারাঠাদের বিরুদ্ধে মুঘলদের প্রধান ঘাঁটি ছিল? সঠিক উত্তর অপশান সি ঔরঙ্গাবাদ। ঔরঙ্গজেব তার স্ত্রী রাবিয়া উদ দৌরানির স্মৃতির উদ্দেশ্যে কোনটি নির্মাণ করেন? সঠিক উত্তর অপশান বি বিবিকা মাকবারা। শিবাজির মন্ত্রিপরিষদ কী নামে পরিচিত ছিল? সঠিক উত্তর অপশান বি অষ্টপ্রধান।
শিবাজির রাজধানী কোথায় ছিল? সঠিক উত্তর অপশান বি রায়গড়। চৌথ বা সরদেশমুখী কে কি ছিল? সঠিক উত্তর অপশান এ কর বা রাজস্ব। ভাস্কো দা গামা কত সালে ভারতে এসেছিলেন? সঠিক উত্তর অপশান বি চৌদ্দশো আটানব্বই খ্রিস্টাব্দে। মধ্যযুগে প্রথম কোন ইউরোপীয় জাতি ভারতে আসে? সঠিক উত্তর অপশান ডি পর্তুগিজ। পর্তুগিজদের প্রকৃত প্রতিষ্ঠাতা কাকে বলা হয়? সঠিক উত্তর অপশান বি আলবুকার্ককে। পর্তুগিজরা কত সালে গোয়া দখল করেছিল? সঠিক উত্তর অপশান সি পনেরোশো দশ খ্রিস্টাব্দে। কোন যুদ্ধের পর ভারতে মুঘল শাসনের পতন শুরু হয়? সঠিক উত্তর অপশান বি পলাশির যুদ্ধ। স্বর্ণমুদ্রা মোহর কে চালু করেছিলেন? স্বর্ণমুদ্রার মোহর। সঠিক উত্তর option B Sher Shah Suri. Next question, মধ্যযুগের কোন বিখ্যাত ভবনের দেওয়ালে পৃথিবীর বুকে যদি কোথাও স্বর্গ থাকে তবে তা এইখানে লেখা আছে? সঠিক উত্তর অপশান বি লালকেল্লার দেওয়ানি খাস। ঠিক আছে, সঠিক উত্তর। প্রথম মুঘল সম্রাট যিনি সমুদ্রপথে ভ্রমণ করেছিলেন তিনি কে? সঠিক উত্তর অপশান বি আকবর। শিখদের আদিগ্রন্থ কে সংকলন করেছিলেন? সঠিক উত্তর অপশান সি গুরু অর্জুন দেব। এবং একশোটা কোশ্চেন, এটা পার্ট ওয়ানের এই পর্যন্ত কোশ্চেন থাকবে, একশোটা কোশ্চেন আলোচনা করছি, পরের পার্ট টুতে আর একশোটা কোশ্চেন আলোচনা করব। তো একশো নম্বর কোশ্চেনের উত্তর কী হবে বলো? দিল্লি সুলতানির কোন সুলতান নিজেকে ঈশ্বরের ছায়া হিসেবে দেখতেন বলো? এর সঠিক উত্তরটা কি হবে? সঠিক উত্তরটা এখানে দিয়ে দিয়েছে, তো ঠিক আছে, এর সঠিক উত্তর হচ্ছে বলবন। ঠিক আছে, এটা আলোচনা করে দিলাম। তবুও তোমাদের ক্লাস কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। যদি ক্লাসগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। শেয়ার করার পর যে হাইপ অপশান থাকবে অবশ্যই কিছু হাইপ পাঠিও। দেখো অনেক কষ্ট করে কোশ্চেন নেওয়া, অনেক বাছাই করে কোশ্চেন নেওয়া, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন নেওয়া হয়েছে। তো তোমরা ভিডিওটা ভালো করে দেখো এবং বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করো। চলো, thank you, দ্রুত সফল হও, জয় হিন্দ।